হাতের কাছে যদি এরকম টাটকা টাটকা ফ্রেশ লাউ পাতা থাকে, তাও যদি আবার অরিজিনাল সার বিষ ছাড়া হয়, তাহলে কতই না ভালো হয়। পাতাগুলো দেখলেই কিন্তু শুধু তুলতে মনে চায়। বাজারে যে পাতাগুলো কিনে খাই আমরা, ওটা কিন্তু সাধারণত চাষ করে অনেক প্রকারের সার অনেক কিছু দিয়ে কিন্তু সুন্দর করে। আর এই যে পাতাগুলো দেখতে পারতেছেন, এটা একদম ফ্রেশ পাতা বলতে গেলে। কি খোলামেলা পরিবেশে লাউ গাছগুলো হয়েছে। এটা ছোট দেওরের বউ লাগিয়েছিল, বাসার পাশে আঙিনায় ফাঁকা জায়গা ছিল, তো অনেক সুন্দর পাতা হয়েছে, দেখে কিন্তু খুবই ভালো লাগে। তো পাতাগুলোতে কোনো জালি আসতেছে না, শুধু ফুল আসতেছে। তো দেওরের বউ বলল যে ভাবি গাছে অনেক পাতা হয়েছে, সবাই খাচ্ছে নি, আপনি নিয়ে যান। তা আমি কিন্তু কয়েকদিন আগে গেছিলাম, তো গাছটা অত একটা বড় হয়েছিল না, তো ওই কারণে আমার আর খেয়ালও নেই। তো বলল যেহেতু, আমি কিন্তু আর একটা মুহূর্তের জন্য দেরি করি নাই, সাথে সাথে চলে গেছি। আসার পথে বলতেছি তাহলে পাতাগুলো নিয়েই যাই, কারণ আমি বাসা থেকে বের হয়েছি, কোনো রান্না করি নাই কিছু না, তো লাউ পাতা সেদ্ধ করে ভাত খাওয়া যাবে। তো এই ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো অনেক দিন ধরে খাই না, আর বাজার থেকে যেগুলো আনি ওগুলো সুন্দরভাবে মানে সেদ্ধ হয় না। তো এই কারণে যে চলে গেলাম, সে বলতেছে তুলে নেন, আমি বললাম না, তোমার কাছ থেকে তুমিই তুলে দাও। তো শেষে সে তুলে দিলেও অনেকগুলো পাতা নিয়ে আসলাম। তো বাড়তি পাতা আমি আনি নাই, কারণ ফেলে দিয়ে তো কোনো লাভ নেই, সবাই এখানে থাকলে খেতে পারবে। আর অযথা বেশি নিয়ে ফেলে দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। তো যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকুই নিয়েছি। নেক্সট টাইম আবার যাব দরকার পড়লে। তো এটার কি যে একটা সুঘ্রাণ আসতেছে, কচি পাতার একটা বাসনা, এটা কিন্তু খুবই ভালো লাগে। অনেকে পছন্দ করে না, কিন্তু ভাতে দিয়ে যদি খাওয়া যায় এটা কিন্তু ভালো লাগে। হ্যাঁ, ভাত থেকে কিন্তু একটা বাসনা বের হয় পাতার, যেহেতু পাতাটা আমরা ভাতে দিচ্ছি তো একটা তো ঘ্রাণ তো আসবেই। প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা সুঘ্রাণ থাকে, হয়তোবা সেটা ভালো বা মন্দ, স্মেলটা কিন্তু সব জিনিসেরই আছে। তো আমি সাথে সাথে এই যে বাসায় নিয়ে আসলাম, এখন সুন্দর করে পাতাগুলো বেছে ধুয়ে নেব। আমি এখানে কিন্তু ছোট ছোট করে নিয়েছি একটু চিড়ে, কেননা সেদ্ধ হবে দ্রুত, আর আস্তা থাকলে কিন্তু সেদ্ধটা হইতে একটু সমস্যা হবে। যেহেতু আমরা গ্রামের বাড়িতে এভাবে খাই, ওইখানে কিন্তু মাটির চুলায় রান্না করা হোক। যাই হোক, ভিডিওটা আর দেখাইতে পারি নাই, রাইস কুকারে ভাতের সাথে দিয়ে দিয়েছিলাম। অনেক সুন্দর সেদ্ধ হয়েছে পাতাগুলো ছিঁড়ে দেওয়ার কারণে। তো অবশেষে আমি ভর্তায় যে বানিয়ে নিলাম, এখানে শুধু আছে কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ, আর সরিষার তেল, লবণ, ব্যাস হয়ে গেল গরম ভর্তা। তো এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথেই একমাত্র মজা লাগে, ঠান্ডা ভাতের সাথে ঠান্ডা ভর্তা কিন্তু একদমই মজা লাগে না। তো আমি এইটার মধ্যেই, যেটার মধ্যে ভর্তাটা বানিয়েছি এইটার মধ্যে একটু ভর্তা নিয়ে এখানেই মাখিয়ে নিচ্ছি, এখানেই বসে খাবো আজকে।
তো আবার অন্য প্লেটে কেন নেব? যেমন পাটায় কোনো ভর্তা বানালে কিন্তু সুন্দরভাবে সেখানেই ভাত মাখিয়ে খায় অনেকে, আমরাও কিন্তু ওইটা খাই। তো ভর্তা আমার এত পছন্দ, প্রত্যেকটা ভর্তাই আমার কাছে ভালো লাগে। আর এই লাউ পাতাটা অনেক দিন খাই না, অনেক দিন মানে মিস করতেছি আর কি। বাড়িতে গেলে সবসময় চেষ্টা করি এরকম সবজি শাক খাওয়ার জন্য। তো এই যে আজকে এখানে মাখিয়ে নিলাম। এদিকে বাসার সবাই তো খুশি, লাউ পাতা ভর্তা দিয়ে ভাত খাবে সকালবেলা। সকাল বলতে প্রায় 12টা বেজে গেছে। তো বাসা থেকে কেউ দেখলাম বেরও হয় নাই, অফিস থেকে ফোন আসে নাই এই কারণে। তো সবাই কিন্তু একসাথে বসে একসাথে খেয়ে নিচ্ছি এখন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে লাউ পাতাগুলো। তো যাই হোক, এই কারণে ভিডিওটা করা। যদি আপনাদের কাছে ভালো লাগে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফলো দিয়ে ফলো ব্যাক চান, ভুলেও এই কাজটা করবেন না, যদিও বা আমরা কিছু বুঝি না। তারপরে আপনাদের অনুরোধ রইল, আপনারা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, আমরা এমনিতেই বুঝতে পারবো। তো যাই হোক, ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম আবার কোনো ভিডিও ছাড়লে অবশ্যই আপনারা দেখবেন। আপনারা পাশে আছেন বলে আসলে কাজ করার অনুপ্রেরণা পাচ্ছি। তো যাই হোক, আপনাদেরকে এত সুন্দর একটা ভিডিও দিয়ে আমার কাছে খুব ভালো লাগলো। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে কিনা, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে এই দৃশ্য একমাত্র গ্রামেই কিন্তু পাওয়া যায়, শহরে কিন্তু এরকম দৃশ্য দেখা যায় না। তো শহর থেকে যদি গ্রামে এরকম দৃশ্য না দেখা যায় তাহলে কিন্তু আসলে মাঝে মধ্যে খারাপই লাগে। তো শহরে থেকে গ্রামে এই দৃশ্যটা কিন্তু দেখতে পারলাম আমি নিজে চোখে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে আবারও বলতেছি, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে সবাই যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।